চলে আসলাম আবারও একটি নতুন ভিডিওর সাথে। তো আজকে দিনটি খুবই ছিল আনন্দের। তো কেন আনন্দের সেটি আমি সকলের কাছে জানাবো। তো আমরা চলেছি গ্রামের পথ ধরে। গ্রামের সৌন্দর্যকে উপলব্ধি করতে করতে আমরা গ্রামের পথ দিয়েই এগিয়ে চলেছি। সামনে আছে এক দাদা, এক ভাই এবং ম্যাডাম। তো চলেছি আমরা। তো দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পথ বলা হয়ে চলেছি। দিনটি খুবই আনন্দের, দেখতে পাচ্ছেন চোখে মুখে হাসি আছে। তো দেখুন কিভাবে জল উঠে গেছে। তো চারিদিকে কিন্তু জল থই থই করছে। তো আমরা প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল। হ্যাঁ, গন্তব্যস্থল পাঁচপোতা। পাঁচপোতায় রেস্টুরেন্ট ছিল দামোদর ভোজ। সেই দামোদর ভুড়ি ভোজে আমরা পৌঁছে গেলাম। সেখানে আমাদের স্যারের বার্থডে উদযাপন করার কথা ছিল। তো স্যারের বার্থডে তো হয়ে গেছে। তো স্যার আমাদেরকে ডেকেছিলেন শুধু সেখানে খাওয়া দাওয়ার জন্য। তো আমরা সেখানে পৌঁছে গেলাম। দেখো আমাদের মুখে কত হাসি, কেননা আমরা সেখানে খেতে এসেছি। কি খেতে এসেছি চলো সেটাও কিন্তু দেখাবো। ম্যাডাম বা ম্যাডাম খুব খুশিতে হাসছে, ইন্দ্রজিৎ, নারায়ণদা সকলে আছে। তো আমাদের সামনে চলে এসেছে প্লেট, আমরা কিন্তু মুছতে শুরু করলাম প্লেট। তো বলতে বলতে চলে আসলো আমাদের মাটন বিরিয়ানি। হ্যাঁ, শুধু মাটন বিরিয়ানি না, সাথে আরও অনেক কিছু কী ছিল সেটাও দেখাবো। ছিল রায়তা, ছিল স্যালাড। কার কার ভালো লাগে এই বিরিয়ানি, রায়তা, স্যালাড অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু এখানেই নয়, আরও ছিল। তো দেখাবো আমরা খাওয়া দাওয়ার পরের অবস্থা। তো আমরা খেয়ে দিয়ে তো একদম প্লেট ফাঁকা করে ফেললাম। দেখো চারিদিকে ফাঁকা হয়ে গেছে। তো আবারও নতুন করে আর এক প্লেট আমরা মাটন বিরিয়ানির অর্ডার দিয়ে দিলাম। তারপর চলে আসলো আমাদের লেমন সোডা। হ্যাঁ, লেমন সোডা টেস্ট খুব সুন্দর ছিল। তারপর বলতে না বলতেই আবারও স্যার নিয়ে আসলো আইসক্রিম, অসাধারণ। আমুলের এই যে বাটার স্কচ অসাধারণ। Thank you for watching.